আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমরা যে কোনো কাজ করতে গেলে একা একা সব কাজ কিন্তু করা যায় না, ঠিক না? সব কিছু কিছু কাজ আছে যে সবার দ্বারা সবাইকে নিয়েই কাজ করতে হয়, একা একা কখনো কাজ করা যায় না। আহ যেরকম আছে ফেসবুক আছে, ইউটিউব আছে, অন্যান্য অফিস আদালত বলেন, যা যেটাই বলেন, সেখানে কিন্তু একা একা কাজ করা যায় না। কিছু কিছু কাজ আছে একা করা যায়, আর কিছু কাজ আছে একা একা কখনোই করা যায় না। তো এই জন্যই বলি সবাই যদি মিলেমিশে আমরা কাজ করি তাহলে আমাদের কাজটা আগাবে। আর যদি একা একা করতে যাই, কথায় আছে না যে একটা কাজ আপনি একটা কাজ আপনি একা করবেন দশ দিন লাগবে, আর দশ জনে যদি করে তাহলে আপনার একদিনই কাজটা হয়ে যাইতাছে। তাহলে দশে দশের আহ দশে মিলে যদি করে কাজ তাহলে ভালো না? তাই একা একা কখনো কোনো কাজ করা সম্ভব নয়, কোনো কিছু করাও মানে সামনের দিকে এগিয়ে যাওয়া সম্ভব না। সবাইকে নিয়ে মিলেমিশে কাজ করতে হবে। আমরা যদি সবাই মিলেমিশে যে কোনো কাজ যে কোনো কাজ যদি মিলেমিশে করি তাহলে আমাদের সফলতা তাড়াতাড়ি আসবে। এখন যদি আপনি দশ দিনের কাজ আপনি দশ দিনের কাজ যদি একদিনে করেন তাহলে আরো সামনের দিকে এগিয়ে যেতে পারবেন। হিংসা না করে, অহংকার না করে আমরা যদি মানে কে বড় কে ছোট, ওর কাছে ও শিক্ষিত ও মূর্খ, এগুলো যদি না ভাবি না ভাইবা যদি কাজগুলো করি তাহলে হয়তো আমাদের কাজগুলো তাড়াতাড়ি আগাবে। আমার মনে হয় এটা, কার কি মনে হয় জানি না, আমার মনে হয় এটাই। এখন আমি যে কাজটা পারি না সেই কাজটা যদি সবাইরে বলি যে আমার এই কাজটা করে দাও তাহলে আগাবে। এখন আমি আমি পারি না কিন্তু কারোর কাছে আমি নত হব না, তাহলে কি হবে? আমি যে কাজটা পারি না সেই কাজটা যদি বলি ভাই আমি এই কাজটা পারি না, আমার একটু হেল্প করো, সবাই আমাকে বলবো। এখন আমি যদি আমার ইগো দেখাইয়া সেই কাজটা না বলি তাও কেউ আমাকে দিবে না। কথায় আছে না, না কানলে মাই দুধ দেয় না, সন্তান না কানলে মাই দুধ দেয় না। সেখানে তো একজন আর আমার এই কাজটা আমি পারি না সেটা যদি আপনাকে আমি না বলি আপনি কি আমারে করে দিবেন? দিবেন না। এই জন্যই বলি যে কিছু কিছু কাজ আছে একা কখনোই করা যায় না, সবাইকে মিলেমিশে নিয়েই কাজ করতে হয়। সেই জন্যই বলা, যদি আমার ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আপনাদের ভালো লাগলেই আমার সার্থকতা। আমি সবসময় বলি আমরা সবাই যদি মিলেমিশে কাজ করতে চাই তাহলে সবচেয়ে ভালো, কেননা একা একা কখনো কাজ করা যাবে না, আর একা একা আপনি পথ চলতে পারবেন না। একা তো পথ চলতে গেলে আপনার একা লাগবে, কষ্ট হবে। সেটার জন্য সবাইকে নিয়ে মিলেমিশে যদি কাজ করেন তাহলে সবচেয়ে আপনার জন্য ভালো, আর আপনার কাজটাও আগাবে, কাজটা সুন্দর হবে। এখন আপনি একা একা কাজ করবেন, আচ্ছা একটা ঘর একটা ঘর যদি বানান তখন কিন্তু অনেক লোকজন দরকার হয়, একা একা কখনোই আপনি কিন্তু ঘরটা কমপ্লিট করতে পারবেন না। তো এই জন্য বলছি সবাইকে নিয়ে মিলেমিশে যদি আমরা যে কোনো কাজ করি তাহলে সেইখানে সাকসেস আসবেই, সেখানে সফলতা আসবেই, ঠিক না? এখন আপনি যদি মনে করেন ওর কাছে আমি যাব না, ও ছোট আমি বড়, ওর কাছে ছোট, আমি যদি যাই বড় হইয়া তা আমি নত হয়ে যাব, আমি ছোট হয়ে যাব, না, কখনোই না। আপনি যেটা না পারেন অন্যের কাছে যাইবেন, অন্যের যেটা না পারে আপনার কাছে আসবে, এরকমই, এটাই বাস্তবতা, এটাই মেনে নিতে হবে। আমাদের কেন এত ইগো থাকবে ভাই? আমরা যেটা পারি না তারপরও সেটাকে কেন এত মূল্যায়ন করি যে আমি ওর কাছে যাব না, আমাকে নিজেকে নিজে ছোট মনে হবে, এই কথাগুলো যাতে আমরা না ভাবি, ঠিক আছে?
না ভাবি, সবাই মিলে কাজ করতে হবে, এটাই হলো কথা। আর ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আমার কথা যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আমার কথাগুলো যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।